সুপ্রিয় দর্শক, আমরা BDC নিউজের ইউটিউব অফিসিয়াল পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে যমুনার সামনে কিন্তু ঘেরাও করে বসে আছে জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে কিন্তু তারা যাবেন না বলে সতর্ক দিয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছেন এই যমুনা এলাকায়। তারা বলছেন, মাহফুজ না বোতল, বোতল মাহফুজ, এমন কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। দর্শক, তারা কিন্তু স্লোগান দিচ্ছে, রক্ত লাগলে রক্ত নে, জগন্নাথের হল দে, মাহফুজ না বোতল, বোতল না মাহফুজ, এমন কিন্তু বিভিন্ন স্লোগানে কিন্তু তারা এই এলাকা মুখরিত করে রেখেছে এবং তাদের সাথে যুক্ত হয়েছে, আপনাদের যদি দেখাতে চাই তাহলে দেখতে পাবেন যে তাদের সাথে যুক্ত হয়েছে জগন্নাথ ইউনিভার্সিটির শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং তাদের সাথে এই আন্দোলনে একত্রতা প্রকাশ করে কিন্তু তারা অবস্থান করছেন যমুনার সামনে।
এবং আমরা যদি পাশেই আপনাদের দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাবে যে এখানে কিন্তু নিরাপত্তা বাহিনীর কর্মীরা কিন্তু সতর্ক অবস্থানে আছেন।
ওটা ম্যামরে দেখছি, সাজিয়া ম্যামরে।
আপু, আপনাদের মূল দাবিটা কি?
ভাই, আমি বলবো না, মিডিয়ার সামনে যাব না।
ভাই, আপনাদের মূল দাবি কি বলবেন?
আমাদের দাবি তো আগের, আমরা তিন দফা দাবিতে এখানে এসেছি, আরেকটা দাবি যুক্ত হয়েছে। তো বিষয় হলো, আমাদের একটা দাবি হলো বিশ্ববিদ্যালয়ের 70% শিক্ষার্থীকে আবাসন বৃত্তি দিতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে বাজেট দিয়েছে তার কোনো প্রকার কাটছাঁট না করে অনুমোদন দিতে হবে এবং আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ আপকামিং যে একনেক আছে ওইটাতে উঠিয়ে এটা সরকারের অগ্রাধিকার প্রকল্পে যুক্ত করতে হবে। আর আমাদের চতুর্থ দাবি হলো, আমাদের উপর গত পরশুদিন পুলিশের যে অতর্কিত হামলা, যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে তাদের দাবির বিষয়ে শিক্ষার্থীরা যা বলছেন। আপু, আপনাদের আজকের এই অবস্থান কর্মসূচি এবং এই যে গত কয়দিন যাবত আপনারা এখানে আছেন, কোনো বার্তা পেয়েছেন কিনা সরকারের কাছ থেকে?
জি?
কোনো সরকারের কাছ থেকে কোনো বার্তা পেয়েছেন কিনা?
না, এখন পাইনি আমরা কোনো বার্তা।
আপনাদের মূল যে তিনটা দাবি আপনারা উত্থাপন করছেন, সেই দাবিগুলো কি কি?
আমাদের হচ্ছে প্রথমে ছিল তিন দফা দাবি ছিল। ওই দাবির মধ্যে ছিল একটা হচ্ছে হল আবাসন ভাতা, এটা হচ্ছে 70% শিক্ষার্থীদের হল ভাতা দিতে হবে। আর একটা হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাস, মানে হচ্ছে এটা কার্যক্রম যেন দ্রুত চালানো হয়, সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয়। আর একটা ছিল বাজেট যেন আমাদের পূর্ণাঙ্গ বাজেটটা যেন থাকে, এটা যেন কাটছাঁট না করা হয়। এটা ছিল তিন দফা দাবি। এখন আরেকটা বাড়ছে, মানে হচ্ছে ওই যে এটা আন্দোলনের জন্য আরেকটা দফা বাড়ছে, এটা এই মুহূর্তে আমার জানা নেই, এর জন্য দুঃখিত।
আচ্ছা, এই যে উপদেষ্টা মাহফুজের মাথায় বোতল মারা কাণ্ড যে আমরা দেখছি বা মিডিয়াতে যা দেখছি, এবং আপনাদের উপরে লাঠিচার্জ সহ টিয়ার সেল, রাবার বুলেট ছোড়ার যে ঘটনা, এটাকে আপনি কিভাবে দেখছেন আসলে?
এটা তো আসলে এটা অনেক নিন্দনীয় একটা কারবার, যেটা হচ্ছে যেটা জুলাই ঘটছিল, এই জুলাইয়ের এই ঘটনাটা আবার পুনরাবৃত্তি হয়েছে এটা আজ আমাদের সাথে। যেটা হচ্ছে আমরা যখন আন্দোলন নিয়ে আসছিলাম আরো 2 দিন আগে, এখানে 3 দিন হয়েছে, আজকে না 3 দিন হচ্ছে। তো আন্দোলন যখন নিয়ে আসছিলাম তখন কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন নিয়ে আসছিলাম, আমাদের কোনো ধরনের আমাদের মধ্যে উচ্ছৃঙ্খলতা ছিল না, আমরা শান্তিপূর্ণ আগাচ্ছিলাম। অতর্কিতভাবে পুলিশ আমাদেরকে টিয়ার শেল দেয়, আমাদের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। ওইটা আসলে নিন্দনীয়, এটা আসলে এটা আমাদের, এটা ওদের ঠিক হয় না, এটা ইন্টারিম গভর্নমেন্ট, এটা স্বৈরাচারে যা করছিল সেম কাজটাই করছে, আমি বলবো সেম কাজটাই তারা করছে।
দর্শক, শুনছিলেন যে ছাত্ররা বলছেন যে ইন্টারিম গভর্নমেন্ট থেকে তাদের উপরে যে হামলা বা পুলিশের দ্বারা নির্যাতন, সেটা আসলে স্বৈরাচার সরকারের নির্যাতন বা হামলার শামিল বলে কিন্তু তারা মনে করছেন। আমরা আরও কিছু শিক্ষার্থীর সঙ্গে আসলে কথা বলার চেষ্টা করব এবং এই যে অবস্থান কর্মসূচি, এটা কতক্ষণ ধরে চলবে বা কি কি দাবি মানলে হয়তো তারা এখান থেকে তাদের আন্দোলন গুটিয়ে নেবেন, সে ব্যাপারে কিন্তু আমরা জানার চেষ্টা করব। আমরা এখন অবস্থান করছি কাকরাইল মোড়ে, যে যমুনার আর পথ, সেই পথে কিন্তু দেখছেন যে গাড়ি ঘোড়া চলছে না এবং রাস্তা আটকিয়ে কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে। তারা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু এই এলাকা কিন্তু মুখরিত করে রেখেছে। তাদের বিভিন্ন যে স্লোগান, সেই স্লোগান কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং যে পুরো এলাকায় যে অবস্থান, এখানে দেখতে পাচ্ছেন যে অঙ্কন করা হচ্ছে, তাদের দাবির বিষয়ে হল চাই এমন কিন্তু অঙ্কন করা হচ্ছে।
এখানে লিখবি না? এখানে লেখ। এখানে আয়, ঋতু।
আমরা সেই লেখাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বাজেটটা এটা সুন্দর করে লেখো, ভিডিও করতেছো, ওটার মধ্যে যাতে আসে। হ্যাঁ ভাই, বাজেটই চাইতেছে।
এখানে কিন্তু হাতে অঙ্কন করা হচ্ছে তাদের দাবি, যে সেই দাবির বিষয়ে কিন্তু তারা হাতে লিখে দিচ্ছেন।
আপনারা কোন চ্যানেল থেকে আসছেন?
BDC news. এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে বিপ্লবে বলিয়ান। বাজেট চাই এবং হল চাই, এমন কিন্তু বিভিন্ন লেখনী দিয়ে কিন্তু তারা লিখছে এবং তারা চাইছে অধিকার চাই, এমন কিন্তু অনেক ধরনের লেখা তারা লিখছে। আপনারা দেখছেন সবার হাতে কিন্তু লিখিত অঙ্কন। আচ্ছা আপু, এই যে আপনারা হাতে বাজেট চাই, বিপ্লবে বলিয়ান বা অধিকার চাই, এই বিষয়গুলো লিখছেন, আপনাদের কি কি দাবি আসলে আপনারা একটু বলবেন?
লাইভে আছে?
বলেন, আপনারা কতক্ষণ ধরে অবস্থান করছেন এবং প্রথম যখন আসেন তখন কি কি হয়েছে একটু বলবেন।
আমরা প্রায় 3 দিন হয়ে যাচ্ছে, তো আমরা আমাদের অধিকার আদায় না করে রাজপথ ছাড়ব না। এটাই দেখতেছি যে আমরা হল না নিয়ে যাব না। আমাদের বাজেট চাই, আমাদের হল চাই, আমাদের যেটা ন্যায্য দাবি, আমাদের যেটা অধিকার, ওইটা আমরা চাই। এটা পাওয়ার পরে আমরা রাজপথ ছাড়ব। যেহেতু আমরা রাজপথ ছাড়ছি না, মানে আমাদের অধিকার না নিয়ে আমরা যাব না।
আসলে যেদিন আপনারা প্রথম আসেন, পুলিশের কি ধরনের আচরণ দেখেছেন?
তো মানে আমরা কিছুদিন আগেও দেখছি যে আন্দোলনের সময় পুলিশরা কিভাবে আপ্যায়ন করে। তো আমাদের এই জবিয়ানদের জন্য কেন এরকম, মানে এরকম আমাদের উপর লিটারালি টর্চার করা হয়েছে, যে রাবার বুলেট থেকে শুরু করে কাঁদুনে গ্যাস ছোড়া হয়েছে, মানে যেভাবে টর্চার করা যায় সবগুলোই করা হয়েছে। তো যেহেতু আমাদের ভাইদের উপর এইভাবে অত্যাচার করা হয়েছে, আমাদের এতগুলো স্টুডেন্ট আহত হয়েছে, ইভেন আমাদের শিক্ষকদের উপরও হাত তোলা হয়েছে। তো আমরা এখন আর রাজপথ ছাড়বো না, আমাদের অধিকার না নিয়ে আমরা যাব না।
দর্শক শুনছিলেন যে তারা অধিকার না আদায় করা পর্যন্ত কিন্তু রাজপথ ছাড়বেন, এমনটি বলছিলেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।